বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলার গারফা গ্রামের মডেল মসজিদের সামনে সংলগ্ন প্রায় ১৫০ মানুষের বসবাস। বৃষ্টির কারণে ও বন্যার সময় প্রতি বছর এখানের প্রায় ১৫০০ মানুষ পানিবন্দী হয়ে থাকে। এই পানিবন্দী মানুষের কিছু দুর্বিষহ জীবন দেখানোর জন্য আজকে এসেছি আপনাদের সামনে। কথা বলবো আমরা পানিবন্দী মানুষগুলোর সঙ্গে।
হ্যাঁ, এগুলো করে দিতে হবে। ও সাংবাদিকরাই কবে না।
ভাই,
সবাই এক জায়গায় দলান।
কি নাম আপনার?
ভাই মোহাম্মদ শহীদুল্লাহ।
কি করেন আপনি?
আমি মৎস্য চাষি।
আচ্ছা, এখানে পানিবন্দী কতদিন ধরে?
প্রায় ২৫ দিন থেকে এক মাস কম বেশি। মূল সমস্যা হচ্ছে এখানে আমাদের এই বিশ্ব রোড থেকে আমাদের এটা তো পুরনো রোড, হাই রোড এটা। তো এইখানে আমাদের বিগত দিন আমরা ময় মুরব্বীদের কাছে যেটা শুনছি, এটা সিএস খাল ছিল। এই খালটা দীর্ঘদিন থাকার পর এসে এসে রেকর্ড হয়েছে। এই রেকর্ডের পরে কিন্তু যারা যারা লপ্ত হিসেবে জায়গা বিশেষ জায়গা বিশেষ বন্ধ করে ফেলাইছে, যার যার কালভার্টের মুখ বন্ধ করে ফেলাইছে। আমার পাশের জায়গা আমি বন্ধ করছি, ওনার পাশের জায়গা উনি বন্ধ করছে। এইভাবে যখন ধারাবাহিকভাবে বন্ধ হয়ে গেছে, তখন এই পানি নিষ্কাশনের যে মূল পয়েন্টগুলো সব মূল পয়েন্ট বন্ধ হয়ে গেছে। যখন বন্ধ হয়ে গেছে তখন পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই। কিন্তু আমাদের ওই হাসপাতাল মোড় থেকে নিয়ে সাগর পাম্পের পিছন পর্যন্ত মূল যে শাখা, ওইখানে যে মেশছে খালটা, তো ওইখান পর্যন্ত পুরনো যে রোডগুলো ছিল, রাস্তাগুলো ছিল, প্রত্যেকটা রাস্তার তলে সাবেক কালভার্টগুলো রয়ে গেছে। এটা খনন করলে ওই কালভার্টগুলো পাওয়া যাবে। এখন আমাদের সবার দাবি হলো যে আমরা যারা এখানে বসবাস করতেছি, এটা তো কোনো বন্যার পানি না, আমাদের বৃষ্টির পানি। এই বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য এখানে যে ব্যবস্থা করা দরকার, সেই ব্যবস্থা আমাদের জন্য করা হোক। এইখানে প্রত্যেকটা যে সাবেক খাল আছে, কাগজপত্র দেখে খাল থাকুক আর না থাকুক, জায়গা জায়গা আছে, এখানে আমাদের একটা ড্রেন লাইন হোক, খাল হোক, পাইপ লাইন হোক, এটা লাইন আমরা চাচ্ছি, যাতে আমরা এই মানুষগুলো আপোষে বাঁচতে পারি। এখানে কম বেশি আমাদের ২০০-র উপর ঘর আছে, ২০০-র উপরে ঘর শুধু এইটুকুর ভিতরে আছে, ওই হাসপাতাল ওপাশ বাদে হাজারের উপর লোক এখানে বসবাস করি। এই যে এখানে যে পানিবদ্ধ হয়েছে, অধিকাংশ ঘরের ভিতরে চুলায় পানি, রান্না করার ব্যবস্থা নেই। ছোটো মোটো পোলা পানিগুলোর ঘরের ভিতর মাঝে পানি, কয়েকজনের খাটতলায় গেছে, তারা থাকার জন্য ব্যবস্থা আছে, সমস্যা নেই, কিন্তু পোলা পানিগুলো স্কুল মাদ্রাসা তারা যেতে পারতেছে না, রান্না বাড়ার ভালো ব্যবস্থা নেই। এখন এই লোকগুলোর ব্যবস্থা কে করবে? আমরা দীর্ঘদিন অপেক্ষা করতেছি, কিন্তু কোনো ব্যবস্থা হচ্ছে না। এখন মিডিয়ার মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে আমরা চাই এটা ভালো সঠিক সমাধান, স্থায়ী সমাধান। হ্যাঁ, এই জন্য আমরা ইউএনওর কাছেও গেছিলাম, কিন্তু কোনো সঠিক এখনো পর্যন্ত কোনো সমাধানে আমরা আসতে পারি নাই। এখন উনি বলছে এখন বরাদ্দ নাই, সামনে বরাদ্দ আসলে আমরা একটা ব্যবস্থা নেব। আমরা চাচ্ছি ওনারা সব কিছু প্রসেস করে রাখুক, আমার কাজটা কদিন পরে হোক, কিন্তু এটা বাস্তবায়নটা এমনভাবে হোক যাতে আমরা সবাই স্থায়ীভাবে একটা সমাধান পাই। প্রত্যেকটা বছর আমাদের এই সমস্যার সম্মুখীন হতে হয়, এর একটা ব্যবস্থা চাচ্ছি আমরা।
সুষ্ঠু সমাধান না হলে হবে না।
পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় প্রায় ১৫০০ মানুষ পানির নিচে মানবতার জীবনযাপন করছে। দর্শক, আমরা এখন দেখব যে এই ১৫০০ মানুষ কি অবস্থায় আছে, তাদের ঘরবাড়ি কিভাবে আছে, তাদের জীবনযাত্রার মান কিভাবে চলছে, আমরা দেখব সরজমিনে।
পিছনের লোকজন দেখাও।
নৌকো লাগবে, সাবধান, পাও ধুলে স্লিপ না মারে। কারণ আমার দোষ হলে কিন্তু আমি ধরে রাখতে পারবো না, পাগড়া আছে।
এ তো প্রচুর পানি।
তার মাল ফেরত পাওয়া যাবে না। ডাইন সাইড দিয়ে, ডাইন দিয়ে ডাকতে হবে, পাওটা ভিতরে। ডাইন সাইড দিয়ে ভাই, ডাইন সাইড দিয়ে। তলায় রয়েছে। পা দিয়ে নিচে ভাই, কথা কিন্তু সম্পূর্ণ আপনি বলবেন। ওই জায়গায় আগে নালুয়া নদী নামে একটা খাল ছিল, হ্যাঁ, সেখানে যার যার লক্ষ্যের সম্পত্তি সেসব বালি ভরাট করে কিন্তু বাড়ি স্থাপন করছে, যার কারণে পানি অপসারণে মানুষের দুটো সমস্যার সমাধান জনগণের কল্যাণ আপনি এটা পারবেন।
এটা কি পুরোটাই রাস্তা?
দেখে আসবেন সরজমিনে।
আমরা দেখতে পাচ্ছি হাঁটু পানি জমে গেছে পুরো রাস্তায়।
জানে পাকা আছে, পাকা আতা দিয়ে তাতে যান।
আমরা পিচের রাস্তার উপর দিয়ে হাঁটছি, হাঁটু পানি।
মানুষের যে দুর্ভোগ শুরু হয়েছে এটা ভাই আসলে সহ্যনীয় না। আর সামনে যে ওনার সাক্ষাৎকার বামে থাকতে হবে দাদু ভাই, বামে থাকতে হবে, বামে।
ওই যে ম্যাপ,
এই যে সব জায়গায় দরকার বাড়ির ভিতরে যাইতে হবে, এই যে পাকা বাড়িটা আছে এটার ভিতরে সব জায়গা যাবে, কোনো
ভাই একটু সামনে
এই জায়গায় থাকুক, এই জায়গায় থাকুক, সমস্যা নেই। না না, এই জায়গায় আসবে।
দাদু এখানে আসেন।
নৌকো সহ, নৌকো ওই জায়গায় উঠুক, নৌকোর সাইডটা ফাঁকা থাকুক। হ্যাঁ, সাংবাদিক সম্মেলন না নৌকো।
এই বাড়ির লোক বেরোনোর কোনো লাইন নাই।
এই ধারে আসেন, না না, এই ধারে আসেন। এই নৌকোর হেন্দে একটু সরিয়ে দাঁড়াও, নৌকো দেখতে দাও।
এই জায়গা দাঁড়ান।
দর্শক, আমরা কথা বলবো এলাকার একজন ভুক্তভোগীর সঙ্গে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম এস এম মিজানুর রহমান।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই যে পাশের বাড়ি।
যেখান থেকে যে বেরিয়ে আসলেন,
হ্যাঁ, বেরিয়ে আসলাম। পানিতে বাড়িতে বেরোতে সময় হাঁটু পানি বেরোচ্ছে লাগছে আর কি।
কতটুকুন পানি হয়েছে ঘরে?
আমার বাড়ি থেকে বেরোতে হাঁটু পানি আর কি, আর উঠানে আর রাস্তা দিয়ে প্রায় মাজা পানি। না, সমস্যা এই যে এখানে যারা বাচ্চারা আছে স্কুলের সময় স্কুলে যেতে পারছে না, তারপরে ঘরে থেকে মানুষ বেরোতে পারতেছে না।
ঘরের থেকে
গরিব বেশিরভাগই আমাদের এখানে গরিব যারা আছে প্রত্যেকের চুলায় চুলায় পানি চলে গেছে।
প্রত্যেকের চুলায় পানি,
হ্যাঁ, রান্না বাড়া করতে পারতেছে না। তারপরে যারা কৃষিকাজ করে তারা কৃষিকাজও করতে পারতেছে না। দিন আনে দিন খায় যারা, তারা ভ্যান চালাতে পারতেছে না, কাজ করতে পারতেছে না।
বাড়ির থেকে অটো বের করতে পারতেছে না,
বাড়ির বিপদের ভিতরে আছি আমরা। আমাদের এখানে আগে একটা নিষ্কাশনের ব্যবস্থা ছিল, এই যে ছোট রোডটা দেখছেন, এই রোডের মাথায় যে বিশ্ব রোডের নিচে দিয়ে একটা সরকারিভাবে পানি অপসারণ করার জন্য সরকারিভাবে একটা কালভার্ট করছিল।
পানি অপসারণের কালভার্ট ছিল
তা সেটা যারা ওদের সামনে জায়গা খাস জায়গা যেটা, সেটা বন্ধ করে দিয়ে আমাদের পানি নিষ্কাশন বন্ধ করে দিচ্ছে তারা আর কি। ওখানে
এরপর থেকে হলো পানি নিষ্কাশন বন্ধ এবং পানি
বন্ধ। হ্যাঁ,
হ্যাঁ, পানি বন্ধ হয়ে যাচ্ছে।
কত বছর যাবত আপনারা?
আমরা প্রায় গত 4 বছর ধরে এরকম ভোগ করতেছি।
4 বছর।
4 বছর আমরা স্থানীয় যারা আছে ইউএনও সাহেব, তারপর উপজেলা চেয়ারম্যান ছিলেন, তাদের সহকারী কমিশনার, ওনাদের আমরা অবগত করছি, কয়েকবার করছে অবগত করছে, কিন্তু আমরা বললে ফান্ড নাই, সরকারি কোনো ফান্ড নাই।
সহকারী কমিশনার ভূমি, তারা বলে তাদের ফান্ড নেই,
উপজেলা চেয়ারম্যানের কাছে গেছিলাম, উনি আশ্বাস দিয়েছিল তা স্থায়ী সমাধান করে দেবে, তা অদ্যবধি করে দেয়নি।
এখনো পর্যন্ত জনগণ পায়নি।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম স্থানীয় একজন ভুক্তভোগীর সঙ্গে। পানি বাড়িতে ঢুকে তাদের রান্না বাড়ার ব্যবস্থা বন্ধ, ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, যারা কৃষিকাজ করে তারা কৃষিকাজে যেতে পারছে না, চলার যে তাদের স্বাভাবিক জীবনযাত্রা সম্পূর্ণ ব্যাহত। দর্শক, আমরা এবার ভিতরে গিয়ে দেখব বাড়ির ভিতরে মানুষগুলি কেমন আছে। চলুন।
যে মূলত বন্যা থেকে জানেই না, এই যে দেখেন রান্না করার অবস্থা হয়নি, পানির ঢেউ খুলতেছে, এই লাইট জ্বালাই
রান্না করে খাইতে গেলেও আছে।
আমরা দেখতে পাচ্ছি। ভাই, কি নাম আপনার?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
জি।
কতদিন যাবত আপনি পানির নিচে এভাবে বসবাস করতেছেন?
প্রায় এক মাস হয়ে গেছে।
প্রায় এক মাস। পানি উঠে এরকম জমে আছে, রান্না করা খাওয়ার কি ব্যবস্থা আপনাদের?
জি, পানি উঠে এরম জমে গেছে। রান্না করার খাবার তো কোনো শুকনো খাবার খাচ্ছে।
শুকনা খাবার।
হ্যাঁ।
যেমন আব্দুল্লাহ ভাইয়ের সঙ্গে কথা বললাম, শুকনা খাবার খেয়ে সে জীবনযাপন পার করতেছেন। প্রায় এক মাস যাবত তিনি পানির নিচে এভাবেই বন্দী হয়ে আছেন।
সর্বোচ্চ রেকর্ড ভাই, একটু আসেন, লাইট জ্বালা দিই, তো সর্বোচ্চ।
আমরা একটু ভিতরে দেখি, বিদ্যুৎ কি আছে? বিদ্যুৎ কি আছে?
হ্যাঁ বিদ্যুৎ আছে, লাইট জ্বালা দিই। হ্যাঁ আসেন ভাই,
খাট তলায় গেছে, বিছানা তলায় গেছে, কোথায় সবে?
একটু আসেন, রুমে আসেন। তো হাঁটু পানি বাটি, তো তুই গোসল করবি? ওই পাশেটা পুরো তলায় গেছে, বুঝছেন? ওই পাশে ওই রুমটা পুরো তলানো।
মুরব্বী, কি নাম আপনার?
মতিয়ার শেখ।
মতিয়ার শেখ। কতদিন যাবত আপনি পানির মধ্যে আছেন এভাবে?
এই তো মাসের বেশি।
এক মাস হয়ে গেছে?
হ্যাঁ।
আপনাদের চুলাও কি?
আরে রাঁধতেই পারতেছি না।
কিভাবে আপনারা খাওয়া দাওয়া করতেছেন?
এখন কোনোরকম একটু চালাই, শুকনো মুকনো।
পানিবন্দী আছে প্রায় 200 প্লাস ঘর। আমরা কথা বলবো আরো একজন ভুক্তভোগীর সঙ্গে।
রান্না পানি রান্দাইলে রান্না খাবো।
আমার কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম শাকিরন।
এখানে কতদিন যাবত এরকম পানিবন্দী হয়ে আছেন?
হ্যাঁ, এই এক মাস ধরে এই পানি এইভাবে চলতেছে।
এক মাস।
হ্যাঁ, এইভাবেই পানি ভিতরে পাও নাই, পাও খাইয়ে লাইতেছে।
রান্না বাড়া খাওয়া দাওয়া কিভাবে করছেন?
রান্না খাতিতেছি না।
পানি একদম। আর বসত বাড়িতে থাকার কোনো ব্যবস্থা নেই। এরা আপাতত কেউ মডেল মসজিদে, কেউ মহিলারা আছে পাশের বাড়িতে, এইভাবেই আর কি জীবনযাপন চলতেছে প্রায় এই এক মাস।
গাছ গোড় দিলে আর এক বিপদ নেমে যায়।
এই ঘরটাতে থাকার কোনো পরিবেশ নেই।
দেখি একটু ঘরে দরজাটা খোলেন।
দরজাটা খুলে দেন।
বউ এইভাবে বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারে? কোনো মহিলা মানুষের ঘরের ভিতরে সাপ খুব সব দিক ঝামেলা। এই হচ্ছে অবস্থা। এই ঘরগুলোতে কারেন্টও নেই, রিক্স হয়ে গেছে। পাউটি ফেটে যেতে হবে। এখন এটা সুস্থ সমাধান না হলে হবে না। এই যে অবস্থা, এ ঘরগুলোতেও থাকে না মানুষ। এই যে রান্নাঘর ঢুকে গেছে। এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে। হ্যাঁ, সে জায়গায় দিয়ে চলো, সে জায়গায় দিয়ে। আশপাশ দিয়ে গেলে আবার প্যান্ট ভেজে ঢুকে।